Good morning, welcome back to my channel. আজ হলো 16ই নভেম্বর। তো গাইস, কালকে হচ্ছে 17ই নভেম্বর। তো কাল হচ্ছে কার্তিক পুজো। আর কার্তিক পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ গাইস, এখানে প্যান্ডেল হচ্ছে। তো দেখো আমাদের ওখানে ছাদ, আর এখানে হচ্ছে আমাদের দাদাদের ছাদ। তো দেখে নাও। আর কালকে দিদি বাড়ি যাবো, তো সেইটাও ভিডিও হবে। তো দেখে নাও, এখন এখানে কার্তিক পুজোর প্যান্ডেল চলছে, ঠিক আছে। এখন বাস যারা কাজ করছিল তারা এখন গেছে, তো দেখে নাও। দেখতে পাচ্ছ একটা তুবড়ি পেয়েছি, এটাকে রোদে দিতে হবে, তো দেওয়া যাক। দেখতে পাচ্ছ তুবড়িগুলো এসে গেছে, এগুলো রোদে দিই, কার্তিক পুজো জ্বালানো হবে, ঠিক আছে। এখানে আর একটা আছে, ব্যাস কমপ্লিট। তো এখানে মোট পাঁচটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ব্যাস পাঁচটা আছে। তো দেখতে পাচ্ছ একটা বাজি পেলাম, তো এটাকে জ্বালানো হবে কার্তিক পুজোয়। চলো নিচে যাওয়া যাক। আমার কাছে আছে 15 টাকা, দাঁড়াও দেখাচ্ছি, কিছু খাওয়া যাক। 15 টাকার মধ্যে দিয়ে 5 টাকাই খাবো গাইস, দেখতে পাচ্ছ 5 টাকাই আছে। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ ফচকে ফাচকারা কাজ করছে এখন, ঠিক আছে। এই হচ্ছে ঝিঙ্কু কাজের মাস্টার, আর শিবং সেখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে ঝিঙ্কু দেখো কাজ না পাইলে কি করে, ঠিক আছে। এখন প্যান্ডেল তৈরি হওয়ার কাজ চলছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি এখানে বসে আছি। এই এখন বাজে 12টা, তো দোকান আর গেলাম না। দেখতে পাচ্ছ এখানে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। পরে এই মিনি ব্লগটা ভালো লাগে, যে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বাই।